আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আজকের ভিডিওটি হচ্ছে ঈদ ব্লগ। টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন। তো হ্যাঁ, ঈদ পার্টির, আমাদের ঈদ পার্টি হয়েছে এখানে দেরি করে, সেই ঈদ উল আজহা পার্টির ব্লগটাই আজকে শেয়ার করেছি। যেহেতু দেরি করে হয়েছে ঈদ পার্টি, সেহেতু ব্লগটাও দেরি করেই দেওয়া হলো। আমাদের এখানের ওয়েদার অবস্থা তেমন ভালো ছিল না, তাই ঈদ পার্টি হয়নি, দেরি করে হয়েছে। তো আমরা এখানে সবাই বাসে চলে গিয়েছিলাম, তো বাস থেকে নামলাম এবং পার্টির জায়গাতে চলে এসেছি। তো হচ্ছে আমাদের জায়গা, এই বাসে করে আমরা সবাই এসেছি। আমরা সবাই বলতে যারা যার যারা গাড়ি আছে তারা অবশ্যই গাড়ি দিয়ে এসেছে, আর যাদের গাড়ি না আছে তারা বাসে করে এসেছে। এই বাসটি পার্টির জন্য ভাড়া করা হয়েছে।
কথা বলতে বলতে আমরা চলে এসেছি পার্টির জায়গাটিতে। এই জায়গাটি ভাড়া করা হয়েছে এবং খুব সুন্দর। পাশে নদী আছে, নদীর পাশে জায়গাটি খুব সুন্দর একটি জায়গা। এই জায়গায় আমাদের আরও পার্টি হয়েছে এখানে। তো অনেক আগে করা হয়েছিল এই জায়গায় পার্টি। তো এখানে কিছু নতুন কিছু করা হয়েছে, যেমন এই নাম লেখাটি এটা নতুন করে করা হয়েছে, খুবই সুন্দর লাগছিল। এই জায়গাটার নাম এখানে সুন্দর করে লেখা হয়েছে এবং এই গাছের উপরে একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটিও এখানে নতুন করে তৈরি করা হয়েছে, খুবই ভালো লাগছে ঘরটি। এবং এখানে আমাদের সকালের নাস্তা রাখা হয়েছে, টেবিলে সাজিয়ে রাখা হয়েছে, যার যার মতো নিয়ে নিয়ে খেতে বসবে। সাথে চা কফি আছে। তো সবাই বসে পড়েছে যার যার মতো নাস্তা নিয়ে। নাস্তা খাওয়ার পরে আমরা চলে গেলাম জায়গাটিতে, পুরো জায়গাটি ঘুরে আমাদের বাচ্চারাও যার যার মতো খেলাধুলা শুরু করে দিয়েছে, যেহেতু খোলা জায়গা পেয়েছে সব বাচ্চারা একসাথে যার যার মতো খেলাধুলা শুরু করছে, খেলা করছে। আমরাও চলে গেলাম ঘুরে ঘুরে। তো পুরো জায়গাটি আমি আস্তে আস্তে ঘুরে দেখাবো। এখানে বাচ্চাদের খেলার জায়গা দেখতে পাচ্ছেন, পার্কটি খুবই সুন্দর। যারা আমার ভিডিওটি দেখছেন ভালো লাগলো অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে জায়গা, আমরা নদীর কাছাকাছি চলে এসেছি। তো নদীর ভিতর দিয়ে দেখতে পাচ্ছি সামনে একটি ঘর করেছে, মাঝখান দিয়ে যাওয়ার রাস্তা করেছে। সেই ঘরটিতে আমরা যাচ্ছি, প্রথমে ঘুরে আসবো, এখানে কিছু ছবি তুলবো। তো আস্তে আস্তে দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশটি দেখতে খুব ভালো লাগছিল। এবং আজকের ওয়েদারটাও খুবই ভালো ছিল, রোদ ছিল, তেমন শীত ছিল না।
আমরা ঘুরতে ঘুরতে এখানে এসে দেখি একটা নৌকা আছে, তো আমরা নৌকাটি দেখে নৌকার কাছে আসলাম। দেখতে পাচ্ছেন ওর আব্বু এখানে নৌকা দেখে নৌকা নিয়ে আসছি, যে নৌকায় একটু ঘুরবো, যেহেতু এত সুন্দর নদী, এত সুন্দর পরিবেশ, নৌকায় ঘুরলে খারাপ লাগবে না। আর নৌকায় দিয়ে ঘুরবো, এই জন্য নৌকা নিয়ে আসছি। এখানে নৌকা বাঁধা ছিল, তো এখান থেকে খুলে নিয়ে আসছে। আমরা সবাই মিলে দুজন এবং বাচ্চা কাচ্চা নিয়ে একটু নৌকায় ঘুরবো। দেখতে পারবেন সামনে সব ভিডিওতে। এখন আমরা শুধু দুজনেই বসেছিলাম, নৌকায় বসেছি আর এবং ভিডিও করছি। এর মধ্যে আমার ছেলে দেখেছে, ওদের আনতে যাচ্ছিলাম, তো আমার ছেলে দূরে থেকে দেখে দূরে আসছে এবং নৌকায় উঠবে। আমরা দুজনেই ছিলাম প্রথমে নৌকা, বাচ্চারা কাছে ছিল না। বাচ্চা যেহেতু এখানে খোলা জায়গা পেয়ে যার যার মতো খেলাধুলা করছিল, এত দূরে যে ডেকে আনা সম্ভব নয়, তো দূর থেকে আমার বাচ্চা দেখে দূরে আসছে নৌকায় ওঠার জন্য। তো ওদেরকেও বাচ্চা কাচ্চাও নিব কিছু নৌকার মধ্যে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।
তো তিন চারজন বাচ্চা নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাচ্চাদের বসেছে। বাচ্চারাও খুব খুশি, কোনো ভয় পায় না। আমার আগে ভিডিওতে হয়তো দেখেছেন, আমার বাচ্চারা কিন্তু দেশে গিয়ে নৌকাতে অনেক ঘুরেছে, নৌকায় উঠেছে নিজেরা নিজেরাই। তো সেজন্য নৌকাতে উঠতে তারা তেমন ভয় পায় না এবং খুবই খুশি তারা নৌকা দিয়ে ঘুরে। এখানে শিশুদের খেলা প্রতিযোগিতা হবে, ছোট ছোট শিশুদের চকলেট দৌড় খেলা হবে। তো সব শিশুদের এখানে লাইনে দাঁড়ানো করা হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা রাউন্ড সার্কেল দেওয়া হচ্ছে। তো এখানে চকলেট রাখা হয়েছে, বাচ্চারা দৌড়ে এসে চকলেট তুলবে, যে যত বেশি চকলেট তুলবে সেই ফার্স্ট সেকেন্ড আর থার্ড এভাবে গণনা করা হবে। সব বাচ্চাদের, ছোট বাচ্চাদের এখানে 2 থেকে 5 বছর শিশুদের নেওয়া হয়েছে এবং সব বাচ্চারা এখানে দৌড়ে এসেছে, যে যতগুলো চকলেট পাবে তাদের আলাদা আলাদা একটা গ্লাস দেওয়া হয়েছে চকলেট রাখার জন্য। তো এই গ্লাসে ভরে চকলেট রাখতে হবে, চকলেট কুড়িয়ে। বাচ্চারাও খুব আনন্দ করছে এবং খুব ভালো। ফার্স্ট সেকেন্ড বড় কথা না, আসলে বাচ্চাদের আনন্দটাই বড় কথা এবং বাচ্চারাও খুব আনন্দের সাথে খেলা করছে, এটাই তাদের অনেক ভালো লাগছে। সবসময় ঘরে বসে থাকে একঘেয়েমিতে, একটু ডিফারেন্ট কিছু হলে খুবই ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে এবং গিফট পেলে তো কোনো কথাই নেই। তো এখানে চকলেট তুলে এনেছে, এখানে চকলেট গণনা করা হচ্ছে, তো কয়টা চকলেট পেয়েছে। তো এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড এখানে এভাবে গণনা করা হবে কার কতগুলো চকলেট হলো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আবার দ্বিতীয়বার খেলা হয়েছে, থার্ড তিনজন হয়েছে।
সেকেন্ড এবং থার্ড। তো যেহেতু মানুষ বেশি, বাচ্চারা বেশি, এত সম্ভব না, তাই এইটার দ্বিতীয় পর্যায়ে আবার খেলা দিয়েছে। দ্বিতীয় তিনবারে খেলা ওটা হয়েছে, তৃতীয় পর্যায়ে তৃতীয়বার খেলা হয়েছে। তো এটা হচ্ছে সাদমানের খেলা। ওদেরও এখানে 6 থেকে 12 বছরের বাচ্চাদের নেওয়া হয়েছে এই খেলার জন্য। তো সব বাচ্চারাই অংশগ্রহণ করছে, সবগুলো ভিডিও করা হয়নি, সম্ভব হয় না আসলে এত ভিডিও করা, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এটা হচ্ছে সাদমানের, এটা ও খেলেছে, ওরটা পুরো হয়েছে, কিন্তু এটা হচ্ছে সময়ের সাথে যে যত অল্প সময়ের মধ্যে পার করতে পারবে সে ফার্স্ট সেকেন্ড হবে। ও থার্ড হয়েছে এবং সায়ানও থার্ড হয়েছে চকলেট খেলায়। তিনবারের খেলা দিয়েছে, থার্ড হয়েছে এবং সাদমানও থার্ড হয়েছে এই খেলাটাতে। তো এখানেও মেয়েরা ছেলেরা সবাই অংশগ্রহণ করেছে এই খেলাটিতে, দেখতে পাচ্ছেন বাচ্চারাও খুবই হ্যাপি। তো খেলাধুলা শেষে খাওয়া দাওয়া হয়েছে। আমাদের এখানে দুপুরে খাবার দিয়ে দিয়েছে। দুপুরে খাবারে ছিল চিকেন রোস্ট, গরু মাংস, সালাদ, পোলাও। তো এই তো সবাই মিলে বসে খাচ্ছি, খাবার খাচ্ছে, মহিলারা এখানে বসেছে। আমাদের এখানে কিন্তু এই মোটামুটি বাঙালিদের সবার মিলিয়ে আয়োজন করা হয়, প্রায় 200 মানুষের আয়োজন করা হয়, যারা বাঙালিরা আছে সবার মিলিয়ে আয়োজন করা হয়। তো আমাদের খাওয়া দাওয়ার পরে এখানে মহিলাদেরও খেলা হয়েছিল, বালিশ খেলা। তো মহিলাদের খেলার পরে শেষ হয়ে তারপর এখানে হয়েছে ছেলেদের খেলা, বড়দের খেলা শুরু হয়েছে। বড়দেরও একটু ডিফারেন্ট খেলা দিয়েছে, হেড শোল্ডার নিয়ে একটা খেলা হয়েছে, সেটা সাউন্ডটা দিলে শুনতে পারতেন আপনারা। তো বড়দের খেলা হয়েছে এখানেও। বড়দের খেলা হওয়ার পরে আমরা বিকাল বলে গিফট নিয়ে যার যার মতো চলে যাব।
Toes, head, shoulder, knees, up. Okay, okay, okay. হ্যাঁ, যারা যারা যাদের হাতে আছে, যাদের হাতে আছে তারা মাঠে থাকবেন, যাদের হাতে নাই তারা মাঠে থাকবেন না। আবার ওখানে লাইন ঠিক করো, লাইন ঠিক করো।
আদনানকে তার পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি।
আব্দুল্লাহ ভাইয়ের ছেলে ইহান
দ্বিতীয় স্থান নেওয়ার জন্য অনুরোধ করছি।
ওই যে দিবান এরা।
শাহাদাত ভাইয়ের ছেলে সায়ান তৃতীয় স্থান। এখন ছেলে গ্রুপ, বয়সসীমা 10 বছরের। প্রথম স্থান আদ্রিক।